আতঙ্কে বৃন্দামাটিলা এলাকাবাসীরা। তন্ত্রমন্ত্র তাবিজের কারণে গোপনাঙ্গ ঢুকে যাচ্ছে। পুরুষ মহিলা সবার নাকি এরকম হচ্ছে। ওঝাই এর তকমা দিয়ে দুজনকে গ্রাম ছাড়া করলো এলাকাবাসীরা। কোথায় যুক্তিবাদী মঞ্চ, কোথায় বিজ্ঞান মঞ্চ? এই মঞ্চ কি খায় না গা দে, এটাই বারবার ঘুরছে জনমনে। নাম সর্বস্ব সাইনবোর্ডে নিয়ে বিজ্ঞান মঞ্চ, যার ফলে এখনও কুসংস্কারে বেড়া জাল থেকে মুক্ত হতে পারছে না উপজাতি অধ্যুষিত এলাকাগুলো। ডিজিটাল যুগেও মন্ত্রতন্ত্র, ওঝাই বৈদ্য বিশ্বাস কতটুকু যুক্তিসঙ্গত, তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। একদিকে ওঝাই বৈদ্যের তকমা দিয়ে গ্রাম ছাড়া করছে, অন্যদিকে বাইরে থেকে ওঝাই বৈদ্য ডেকে এনে ঝাড়ফুঁক করে চিকিৎসা চালাচ্ছে। এমনই ঘটনা ঘটে গেল বিলোনিয়া থানাধীন সোনাইছড়ি বৃন্দামাটিলা এলাকায়। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। খবর পেয়ে বুধবার দুপুর 12টা নাগাদ ছুটে যায় বিলোনিয়ার অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম সঞ্জয় শীল সহ পুলিশ অফিসার সঞ্জীব দেববর্মা ও রাহুল জমাতিয়া। এছাড়া মহিলা থানার পুলিশ অফিসার মাফরু মগ সহ পুলিশ ও টিএসআর বাহিনী। সেখানে গিয়ে ঘটনার বিষয় নিয়ে খতিয়ে দেখেন, কথা বলেন এলাকার পুরুষ মহিলাদের সাথে। অনেক বোঝানোর পরও তন্ত্রমন্ত্র বলে কিছু নেই, এ কথা বিশ্বাস করাতে পারেনি মহকুমা প্রশাসন ও আরক্ষা দপ্তর। অবশেষে অনেক বোঝানোর পর বিলোনিয়া হাসপাতালে চিকিৎসার জন্য রাজি হয় গোপনাঙ্গ ঢুকে যাওয়া দাবি করা ব্যক্তিরা। এলাকাবাসীদের দাবি, এই গোপনাঙ্গ ঢুকে গিয়ে দুই যুবকের মৃত্যু হয়, আরও কয়েকজন ব্যক্তির নাকি একই অবস্থা। এই গ্রামের তিনজন ব্যক্তি নাকি বালু পড়া তাবিজ গাড়িয়ে পুরুষদের গোপনাঙ্গ ঢুকিয়ে দিচ্ছে, এমনটাই দাবি করেন এলাকার জনগণ। এসব কথা শোনার পর অতিরিক্ত মহকুমা শাসক এলাকায় স্বাস্থ্য শিবির করার উদ্যোগ গ্রহণ করেন, কিন্তু তারা মানতে নারাজ। এই তিনজনকে এলাকায় ঢুকতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন। এখন প্রশ্ন হলো, যুক্তিবাদী বিজ্ঞান মঞ্চ কি পারবে বৃন্দামাটিলা এলাকাবাসীদের মন থেকে কুসংস্কারের আতঙ্ক দূর করতে, নাকি নাম সর্বস্ব সাইনবোর্ড হয়ে থাকবে? সেই দিকে তাকিয়ে ওয়াকিবহাল মহল।
গ্রামে তো যে ঘটনা ঘটেছে, এটা এই যে রোগটা হয়েছিল, এটা আমার দাদা আর কি, কৃষ্ণ ত্রিপুরা।
কি হয়েছিল ওনার?
তো একটা হচ্ছে কৃষ্ণ ত্রিপুরা, আর একটা হচ্ছে কলিঙ্গ ত্রিপুরা, হ্যাঁ। আর একটা হচ্ছে ব্রজ। তাহলে যাই হোক, এই যে কৃষ্ণ তো রাস্তা রাস্তা তাবিজ গড়াইছে বা ভালো পড়া মারছে, মানে চড়া খাইলে কি এই রোগটা চলে আর কি।
কৃষ্ণ।
হ্যাঁ।
কি রোগ?
এটা আর কি স্যার, ওই যে মুখটা একটা হান্ডে যায় আর কি, সোজা কথা।
মানে গোপনাঙ্গ ছোট হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তো আমি নিজেরও হয়েছিল, আমার বাড়ির সামনে তাবিজ গাড়াইছিল, আমার দাদা হই ছোট ভাইরে মাতম চাইছিল। তো এই গোনাটা যখন দেখছিল, গোনাতে কইয়ের গড়িয়া মন্দির সামনে, আমার বাড়ির লগে যে গড়িয়া মন্দির একটা আছিল, ওই গড়িয়া মন্দির সামনে তাবিজ গাড়াইছিল। তো এই গোনাটা যখন এইভাবে দেখছিল, তো এই কৃষ্ণটা, আমরা কৃষ্ণদা পরে উড়াই দিছিল তাবিজটা এটা।
মানে উনি তাবিজ লাগানোর পরেই আপনারা এই এফেক্টে পড়ছেন?
হ্যাঁ, ও তাবিজটা ইয়া উঠাইয়া দিল, দুইটা তাবিজ।
কিভাবে বুঝছেন যে এই তাবিজের লিগেই হইতাছে?
এটা কোথেকে শিখছে স্যার, আমরা তো নিজেরও জানছি না। এটা যখন তাবিজটা উঠাছিল, তখন আমরা বিশ্বাস করছিল আমরা বাই হয়।
এরপরে আপনারা কি কৃষ্ণ ত্রিপুরারে বাই করে দিছেন?
হ্যাঁ, বাই করে দিছি।
আপনারা কেমনে বুঝছেন যে এই কৃষ্ণ ত্রিপুরার তাবিজের লেগেই আপনাদের এই এফেক্ট?
উনি নিজে স্বীকার করছে স্যার, উনি নিজে স্বীকার করে ও তাবিজটা উড়াইছিল। যে জায়গাতে তাবিজ গাড়াইছে, ও জায়গাতুন উড়াই দিয়েছিল তাবিজ।
উঠানোর পরে এলাকা ঠিক হয়েছে?
হ্যাঁ, একটু সুস্থভাবে আসলো আর কি স্যার। তো এই
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.